আসসালামু আলাইকুম সবাইকে। সবসময় ব্যবহার করার জন্য খুব ইউনিক মডেলের কানের দুলের ডিজাইনের ৬৬তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই গর্জিয়াস টাইপের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলো ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, এটার ওজন আছে 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে। পরবর্তীতে একদমই নিউ টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, যারা সবসময় কানের সুসুতা পছন্দ করেন তাদের জন্য একদমই নিউ কালেকশন এটা। 3 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন, 34,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা খুবই নতুন টাইপের একজোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই নতুন। 3 আনা 1 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 33,000 টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা টাইপের এই সুন্দর ইউনিক কানের দুলটির ওজন পড়বে 3 আনা দূরত্ব 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পাতা টাইপের এই কানের দুলটি কিন্তু একদমই ইউনিক। পরবর্তীতে সিম্পল একজোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন, শঙ্খ টাইপের, 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 26,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। লাইট ওয়েটের মধ্যে ঝাপটা এই কানের দুলটি পেয়ে যাবেন, খুবই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন। 2 আনা 3 রত্তি 26,000 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে এগুলোর। একজোড়া নিউ পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই নতুন কালেকশন। 2 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন, 24,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে এগুলোর। সিম্পল একজোড়া পাশা দেখতে পাচ্ছেন, একদমই সিম্পল টাইপের, 2 আনার মধ্যে পেয়ে যাবেন, 20,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনের সিধা ডাট দেওয়া আছে। আরেক জোড়া কানের সুসুতা মডেল দেখতে পাচ্ছেন, খুবই নতুন টাইপের লাইট ওয়েটের মধ্যে, 2 আনা 5 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন কানের সুসুতা এগুলো। এই মডেলটা দেখুন, নতুন টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা দূরত্বের মধ্যে 34,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে। কানের টপস দেখতে পাচ্ছেন, যারা বিদেশি কানের টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, অনলি 18,500 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই নতুন টাইপের, যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রত্তি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। চেনযুক্ত অ্যাস পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই নতুন টাইপের, 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকা পড়বে। যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা 3 আনা 3 রত্তি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো 916-এর তৈরি করা, খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো। যারা আরেকটা কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু বড় টাইপের চেনযুক্ত কানের দুল, 4 আনার মধ্যে পেয়ে যাবেন, 41,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। যারা ঝাপটা কানের দুল পছন্দ করেন বিয়ের জন্য তাদের জন্য এই মডেলটা নতুন টাইপের, 8 আনার মধ্যে পেয়ে যাবেন, 93,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই নতুন টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 3 রত্তি 26,000 টাকা পড়বে মজুরি সহ, যাকে 2.5 আনা বলা হয়। পেছনে হুক সিস্টেম করা আছে।
বিদেশি আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা, 34,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আজকের এই ভিডিওতে প্রায় 80 থেকে 100 জোড়ার মতো একদমই নতুন টাইপের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত রিলেটিভ গহনা ভিডিও দেখার জন্য। এবং আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো ভালো ডিজাইন আর কি বা কম ওজনের মধ্যে বা মিডিয়াম এবং বেশি বাজেটের মধ্যে সেগুলো ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করি। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন দুর্দান্ত রিলেটিভ ভিডিও দেখার জন্য। একজোড়া চৌকারের ডিজাইন দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক কালেকশন এগুলো। 3 আনা দূরত্ব 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। লং টাইপের একদমই সিম্পল মধ্যে একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা দূরত্ব 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। প্রজাপতি টাইপের এই সুন্দর কানের দুলটি কিন্তু একদমই নতুন, কাটাই প্রজাপতির কানের দুল এগুলো 2 আনা 5 রতি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই কানের দুলটি দেখতে পারেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 31,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো গহনা তৈরি করবেন, সেটা নাকফুল হতে পারে, হাতের বালা, গলার হার, যেটাই হোক না কেন অবশ্যই আপনারা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন। আমি চাই না আমার এই ভিডিওটি দেখে কারোর ক্ষতি হোক, অবশ্যই আপনাদের উপকার করার জন্য ভালো ভালো ডিজাইন দেখানোর জন্যই কিন্তু আমি সবসময় ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি। আজকেও বলতেছি, সামনেও বলবো, অবশ্যই আপনারা চেষ্টা করবেন হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য। সেই ক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে, পরবর্তীতে বিক্রি করতে গেলে ভালো দাম পাবেন, বা যদি ভেঙে অন্য কিছু তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণে একটা বাদ যাবে না। সেজন্য আমি আমার প্রতি ভিডিওতে আপনাদের সাবধান করে দিই বা জ্ঞানার্থে বলে দিই আর কি, অবশ্যই আপনারা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করে দেবেন। সিম্পল এই কানের দুলটি পেয়ে যাবেন 4 আনার মধ্যে 41,000 টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা কানের দুল, খুবই ইউনিক টাইপের ডিজাইনগুলো। প্রজাপতি টাইপের এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন একদমই নতুন টাইপের, 2 আনা 3 রতি 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদমই ইউনিক কালেকশন। আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের দুলের ডিজাইন দেখানোর জন্য চেষ্টা করেছি। অবশ্যই যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন, পরবর্তীতে এই ডিজাইনগুলো আপনাদের তৈরি করার ক্ষেত্রে সুবিধা হবে আর কি। যে কোনো জুয়েলারি শপে দেখালে তারা সেম এইভাবে তৈরি করে দিবে। অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ছবি তুলে রাখতে পারেন। গোল পাশা যারা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 4 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন, 44,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা এই ডিজাইনটা দেখুন। যারা ঝুমকা পছন্দ করেন একটু বড় টাইপের ইউনিক মডেল তাদের জন্য এই মডেলটা। 7 আনার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনটি, 76,000 টাকা পড়বে মজুরি সহ। একজোড়া টপস দেখতে পাচ্ছেন, একদমই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1 আনা 3 রতি, যাকে 1.5 আনা বলা হয়, 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। চেনযুক্ত এই কানের দুলটি কিন্তু একদমই অসাধারণ, খুবই সুপরিচিত একজোড়া কানের দুলের মডেল। 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, 28,000 টাকা পড়বে মজুরি সহ।
ময়ূরপঙ্খী কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা 31,000 টাকা পড়বে মজুরি সহ, একদমই অল্প বাজেটের মধ্যে আছে, খুব ইউনিক কালেকশন এগুলো। লং টাইপের এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 2 রত্তি 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। একটু ওজনটা বেশি, বাট কাজটা অনেক ভালো। সুন্দর এই অ্যাসপাশাটি দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক টাইপের অ্যাসপাশা এগুলো 3 আনার মধ্যে পেয়ে যাবেন, 31,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ঝাপটা একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এইটার ওজন আছে 7 আনা 3 রত্তি 84,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর একজোড়া পেচুক টাইপের কানের পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কানের ইয়ারিংস আর কি, যাই হোক 4 আনার মধ্যে পেয়ে যাবেন, 41,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে একজোড়া কানের রিং দেখতে পাচ্ছেন, কলেজ রিং যাকে বলা হয়, বিদেশি কলেজ রিং, 3 আনা 2 রত্তি 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে স্টার দেওয়া আছে। বাটারফ্লাই টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, পাখি টাইপের একদম ইউনিক কালেকশন এগুলো। বিদেশি আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 916-এর তৈরি করা 2 আনা 3 রত্তি 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই সিলযুক্ত দেখে নেবেন, 916-এর লেখা থাকবে আর কি। খুবই সুন্দর একজোড়া টপস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 1 আনার মধ্যে পেয়ে যাবেন, অনলি 11,000 টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোটো টাইপের, যারা গিফট করবেন তাদের জন্য কিন্তু এই বাজেটটা খুবই দুর্দান্ত হবে। আবারও একজোড়া 1 আনার মধ্যে কালেকশন আছে, যারা মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 11,500 টাকা পড়বে মজুরি সহ। আজকের এই ভিডিওতে ছোট ছোট ছোটো টাইপের এবং বড় টাইপের মিডিয়াম বাজেটের মধ্যে কিন্তু খুবই ইউনিক টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর চেষ্টা করেছি। যারা স্বর্ণের জিনিস গিফট করতে চান অল্প ওজনের মধ্যে বা অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় 20 থেকে 30 জোড়ার মতো ছোট টাইপের কিছু কানের দুলের ডিজাইন আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ছোট ডিজাইনগুলো ভিডিওর মাঝখানে থাকতে পারে বা ভিডিওর লাস্টে থাকতে পারে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে ভালো ভালো কালেকশন পাবেন আজকের এই ভিডিওতে। সুন্দর তেঁতুল পাতা টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে, মিনা কাজ করা আছে, 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে, একদমই ইউনিক কালেকশন। সিম্পল এই কানের পাশাটি পেয়ে যাবেন 2 আনা 5 রত্তির মধ্যে 28,000 টাকা পড়বে মজুরি সহ, নিচে এক ছোটো করে বল দেওয়া আছে, খুবই ইউনিক কালেকশন। নিউ অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু অ্যাসপাশা বেস্ট, সবসময় আমি বলি। 4 আনার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনটি, 41,000 টাকা পড়বে মজুরি সহ। ছোট টাইপের এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন কিন্তু অল্প ওজনের মধ্যে, গিফটের জন্য খুবই পারফেক্ট হবে, 2 আনা 20,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক কালেকশন এগুলো, 2 আনা 5 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, নেটের কাজ করা আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে একদমই পারফেক্ট কানের দুল এগুলো। ঝুমকা সহ যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 2 রত্তি 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে বড় করে ঝুমকা দেওয়া আছে আর কি। বেলটপস দেখতে পাচ্ছেন, উপরে লাভের কাজ করা আছে, 2 আনা 2 রত্তি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই বেলটপগুলো কিন্তু খুব ভালো চলতেছে এখনকার বাজার মূল্য হিসাবে। আবারও একজোড়া ঝাপটা কানের দুল দেখতে পাচ্ছেন, চেইনযুক্ত, 3 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 36,000 টাকা পড়বে মজুরি সহ, হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। নিউ সুসুতার ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 36,000 টাকা পড়বে মজুরি সহ, এটা একটু ভারী ওজন।
তেঁতুল পাতা টাইপের এই লং ডিজাইনটি পেয়ে যাবেন 3 আনা 5 রত্তি 39,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে ছোট টাইপের এই লাভ কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে 20,500 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা, পিছনে হুক সিস্টেম করা আছে। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন, একদমই নিউ কালেকশন। 2 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন 28,500 টাকা পড়বে মজুরি সহ। আজকের যে বাজেটগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি, আপনারা চেষ্টা করবেন যারা রাফ ইউজ করবেন এই সমস্ত ডিজাইনের মধ্যে একটু বেশি ওজন দিয়ে বানানোর জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু বেশি দিন ইউজ করতে পারবেন। আমি যে বাজেটগুলো বলতে সেগুলো কিন্তু একদমই অল্প বাজেটের মধ্যে বলতেছি, বা যেগুলোর ওজন আর কি লিগেল। তো আপনারা চেষ্টা করবেন যদি এই ডিজাইনগুলো তৈরি করেন যে কোনো জুয়েলারি শপ থেকে, তাহলে একটু বেশি বাজেট দিয়ে তৈরি করার জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে আর কি বেশি দিন ইউজ করতে পারবেন। সেজন্য আপনাদের বললাম, আপনাদের উপকার ক্ষেত্রে বললাম আর কি, আপনারা চেষ্টা করবেন একটু বেশি ওজন দিয়ে তৈরি করার জন্য, পরবর্তীতে ব্যবহারের ক্ষেত্রে ভালো উপকার পাবেন আর কি। বিদেশি কানের দুল 3 আনার মধ্যে পেয়ে যাবেন 31,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ছোট এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে অনলি 20,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে। 2 আনা 3 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন ঝুমকা সহ, নিচে চেনের কাজ করা আছে, 26,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। নিউ লাভ টাইপের এই পাশাটি দেখতে পাচ্ছেন, সরি অ্যাসপাশা না, 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন অনলি 31,500 টাকা পড়বে মজুরি সহ। দাবা পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই ইউনিক টাইপের 3 আনা 3 রতি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে এই কানের দুলটি। 3 আনা 5 রতি 39,000 টাকা পড়বে এই নিউ কানের দুলটি, কিন্তু খুবই ইউনিক, নিচে ঝুমকা দেওয়া আছে, ইউনিক কালেকশন এগুলো। তেঁতুল পাতা টাইপের এই ছোটো কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে 20,500 টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে, এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ওয়েডিং পারপাসের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে এই কানের দুলগুলো। ময়ূরপঙ্খী কানের দুল 3 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। পরবর্তীতে আরেক জোড়া বিদেশি কানের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 36,000 টাকা পড়বে মজুরি সহ, চাইলে 3 আনা দিয়ে তৈরি করা সম্ভব এগুলো। 2 আনা 5 রত্তির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 28,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। নিচে ছোট করে চেনের কাজ করা আছে। ছোট এই কানের দুলটি কিন্তু গিফটের জন্য খুবই পারফেক্ট হবে। 1 আনা 5 রত্তি 18,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। 2 আনার মধ্যে এই ছোট কানের দুলটি দিয়ে শেষ করব, 20,000 টাকা আছে। খুব ইউনিক টাইপের কানের দুল এগুলো, হলমার্ক 21 ক্যারেটে তৈরি।